হেফাজতে পেয়েই এবার বড় পদক্ষেপ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ শাহজাহানকে হেফাজতে পেয়েই তার দুষ্কর্মের আতুরঘর সন্দেশখালিতে দু কোম্পানি সিআরপিএফের ঘেরাটোপে নিয়ে যাওয়া হলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালির ইডির উপর হামলার ঘটনায় কার্যত তদন্তে নেমেছে সিবিআই। বুধবার এই সংক্রান্ত দুটি এফআইআর দায়ের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সঙ্গে সঙ্গে শেখ শাহজাহানকে হাতে পাওয়ার পরপরই তাকে নিয়ে যাওয়া হয়েছে তার দুষ্কর্মের আতুরঘর সন্দেশখালিতে। সেখানে প্রায় দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর সহযোগে নিয়ে যাওয়া হয়েছিল শেখ শাহজাহানকে। সেখানে নিয়ে গিয়ে তদন্তের যাবতীয় পজিটিভ সূত্র উদ্ধার করে শেখ শাহজাহানকে নিয়ে সিবিআই আধিকারিকরা। এই ব্যাপারে আগে করা একটি এফআইআর দায়ের করে সিবিআই। সেই এফআইআরেরও তদন্তের জন্য সন্দেশখালিতে যাওয়ার প্রয়োজন ছিল সিবিআইয়ের। শেখ শাহজাহান এবং তার অনুগত অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে ইডির অফিসারদের খুনের চেষ্টার অভিযোগ করেছিল ইডি। পরে নেজার থানার পুলিশও ইডির উপর হামলার শতপ্রণোদিত মামলা দায়ের করেছিল। পরে সিবিআই সেই মামলা পেল। সেই মামলা হাতে পেয়েই শেখ শাহজাহানকে তার দুষ্কর্মের অপকর্মের আতুর ঘরে নিয়ে গিয়ে ওই মামলার তদন্তে কার্যত পজিটিভ সূত্র খুঁজে পেল, যা এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিবিআই এই প্রথম কোনো অপরাধীকে তার ঠিক সঠিক ডেরায় নিজস্ব জায়গায় যেখান থেকে তিনি অপরাধ সংগঠিত করতেন সেখানে নিয়ে গিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করলো, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ শাহজাহানকে দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর সহযোগে সেখানে নিয়ে যায় সিবিআই আধিকারিকরা।